করতালি চেয়ে নেবো আমাদের দর্শক আসন থেকে। ফাউন্ডেশনের ট্রেজারার বরণ করে নেব। শঙ্কর সিং মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছে। এবং আমরা ডেকে নেব আমাদের জ্যোতি ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমাদেরকে পাশে ছিল, পাশে আছে, প্রত্যেকটা সময় তাকে আমরা পাশে পেয়েছি, মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। বরণ করে নিচ্ছেন আমাদের জ্যোতি ফাউন্ডেশনের প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়। ছবিতে মাল্যদান করব। সকলে মিলে হাততালি দেবে, একটু উঠে দাঁড়াবেন, সকলের কাছে অনুরোধ। এত সুন্দর একটি মুহূর্ত, এই মুহূর্তে মাল্যদান চলছে মুন্সী প্রেমচাঁদজির প্রতিচ্ছবিতে। আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। সকলের কাছে অনুরোধ, বিশিষ্ট অতিথিবর্গ প্রজ্বলন করব। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বর্তমান প্রেসিডেন্ট অশোক সোনি মহাশয়, সকল শিক্ষক এস কে আগরওয়াল স্যার মহাশয় থেকে শুরু করে আমাদের সকল বিশিষ্টজনের কাছে অনুরোধ, জোরে করতালি চেয়ে নেব।
মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেন। রাজদীপ সরদেশাই একদিন আগেই বলেছে উনি কুইট করবেন। উনি নিজেও বলেছেন, আমি যাচ্ছি, সবার হয়ে যাচ্ছি, আবার চলে আসবো, এ করব। উনি এইসব নাটক করার জন্য, উনি তো জানেন সবসময় মিথ্যা কথা বলেন। ওনার মাইক কে বন্ধ করবে? ওখানে কেউ মাইক বন্ধ করার লোক থাকে? মাইক বন্ধ করার লোক না। উল্টে ওনাকে ডাব্লু ওয়েস্ট বেঙ্গল হলে সব থেকে লাস্টে বলতে সুযোগ পাওয়া যায়, সেখানে ওনাকে প্রধানমন্ত্রী 7 নম্বর, মানে গুজরাতের যে নম্বর ছিল সেই জায়গা ওনাকে দেওয়া হয়েছিল বলা। উনি সবসময় মিথ্যা কথা বলে একটা নাটক করতে চেষ্টা করেছেন, কিন্তু এই নাটকটা এক্সপোজ হয়ে গেছে। দেখুন, উনি গিয়েছিলেন কোনো কি আশীর্বাদ নেওয়ার জন্য হয়তো যেতে পারে, কিন্তু আশীর্বাদটা পাননি, তখন একটা নাটক করে বেরিয়ে গেছে।
কি আছে?
সেটা তো আমি বলতে পারবো না, যার থেকে আশীর্বাদ নিতে গেছেন সেই বলতে পারবেন। আমি আরে ওখানে ইন্ডিয়া জোটে একদিকে বলছেন ইন্ডিয়া জোটে আছে, একদিকে উনি চলে যাচ্ছেন, আবার এদিকেও ঠিক রাখছে না, ওদিকে মিথ্যা কথা, নিজের কথা বলে আবার 5 মিনিটের মধ্যে বেরিয়েও আসছেন। তো এটা একটা গল্প না, এটা মনে, উনি কি বাংলার মানুষকে কি কত বোকা ভাবেন? বাংলা মানুষ বুঝতে পারছে না? আজকে এনডিএর সঙ্গে বোঝাপড়া তো পরের কথা, একদিকে ইন্ডিকেও ঠিক রাখতে চেষ্টা করছেন, একদিকে এনডিএকেও ঠিক রাখতে চেষ্টা। কিন্তু এই যে দুদিকে পা দিয়ে যে যারা নৌকাতে উঠে, তাহলে তাদের কি হাল হয় ওটা আপনারা জানেন। আপনি দেখুন না একটা কি হচ্ছে, নাটক হচ্ছে কি, একদিকে উনি ফুটপাতে সবাইকে বসালেন, বললেন মুড়ি বেচো, চপ বেচো, পেঁয়াজি বেচো, আর একদিকে তাদের ভাঙছেন। এখন বলছেন তোমরা আধার কার্ড দাও। আধার কার্ড দিয়ে উনি কি দেখতে চাইছেন? আধার কার্ড নিয়ে আগে ভেঙে দিলেন, তারপর আধার কার্ড দিয়ে উনি বাড়ি বানিয়ে দেবেন? বাড়ি তো গরিব মানুষের বাড়ি বানাতে পারছে না, ওনার পার্টির লোকেরা নিজের বাড়ি বানিয়ে নিচ্ছে। আজকে যে লোকগুলো মানুষ বাংলাতে 29টা সিট দিল, আজকে দেখছে তো বাংলায় কি হাল হচ্ছে। প্রত্যেকটা গরিব মানুষ যারা দু পয়সা রোজগার করতো, এমনি চাকরি নেই, বিজনেস নেই, ব্যবসা নেই, রোজগার করতো, আজকে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। এখন যারা দিয়েছে ভোট তারা বুঝুক। আচ্ছা, দু নৌকো পা দিয়ে গেছেন, তার জন্য তো ইন্ডিয়া এনডিএ দুদিকে খুশি রাখতে গেছিলেন, তো কোথাও খুশি রাখলেন না। ইন্ডিও মানে ইন্ডি দলটাও ঠিক থাকলো না, আর ওদিকে গালাগালি করে এখন বেরিয়ে গেছেন। তা কেউ তো খুশি থাকবে না। উনি চাইছেন মিডিয়া ফোকাস, কেন বাংলায় উনি কিছু করতে পারছেন না, তো মিডিয়া ফোকাসটা দিয়ে উনি এইসব করছেন।
কাউকে বাঁচানোর দাবি?
সেটা তো আমি क्या चोली के भीतर क्या है कौन जानता है।